হ্যালো আসসালামু আলাইকুম guys, I am Mehedi Hasan Kayes and welcome to my new video. Guys, আজকে আমার পিছনে দেখতেছেন চারজন লোক, আমি সহ পাঁচজন। আমরা পাঁচজন আজকে একটা চ্যালেঞ্জ দিব। চ্যালেঞ্জটা হচ্ছে আমার হাতে আছে এক হাজার টাকা। চ্যালেঞ্জটা খুবই সিম্পল কিন্তু অনেকটা কঠিন। যেমন আমরা সবাই এখানে আমার ফোনে টাইমার সেট করে দিব, কে সবচেয়ে কম সময়ে এক থেকে একশো এবং একশো থেকে এক পর্যন্ত গুনতে পারে। যদি কেউ মাঝখানে ভুল করে, যেমন সিক্সটি সেভেন এর পরিবর্তে সিক্সটি সিক্স বলে ফেলছে, তাহলে আবার sixty one, sixty two, sixty six এরকম, মানে যেই দশকের ঘরে শেষ করবা সেই দশকের ঘর থেকে শুরু করতে হবে। সবাই কি বুঝছো কথাটা?
বুঝছি বুঝছি আমরা বুঝছি।
মনে করো তুমি পঞ্চান্ন, চুয়ান্ন, বাউন্ন বলে ফেলছো, তাহলে আবার এই যে ষাট, উনষাট, আটান্ন, মানে এই দশকের ঘর থেকে আবার রিভার্স করতে হবে।
বুঝতে পারছি। ইয়েস,
তো যেই সবচেয়ে কম সময়ে এই টাস্কটা এই টাস্কটা কমপ্লিট করতে পারবে সেই পেয়ে যাবে আজকের এক হাজার টাকা। তো রেডি সবাই?
রেডি রেডি আমরা রেডি
দেও আমার আগে দিয়ে দেও, কারণ এটা আমি জিতবো।
দেখা যাক কে জিতে। তো ফার্স্টে কে বলবা?
আমি না, আমি না, আমি না, আমি না ভাই, আমি না প্রথমে।
হ্যাঁ, টিয়ারা নিচে, হ্যাঁ।
আচ্ছা, সবার ফার্স্টে আমরা আজকে দিব মাহিকে। মাহি, তুমি কি ready?
Ready.
আমি বুঝলাম না।
Ready, three two one go start.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনাশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো একশো নিরানব্বই আটানব্বই সাতানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই চুরানব্বই তিরানব্বই বিরানব্বই একানব্বই নব্বই উনানব্বই আটাশি সাতাশি ছিয়াশি পঁচাশি চুরাশি তিরাশি বিরাশি একাশি আশি উনাশি আটাত্তর সাতাত্তর ছিয়াত্তর পঁচাত্তর চুয়াত্তর তিয়াত্তর বাহাত্তর একাত্তর সত্তর উনসত্তর আটষট্টি সাতষট্টি সাতষট্টি ছেষট্টি পঁয়ষট্টি চৌষট্টি তেষট্টি বাষট্টি একষট্টি ষাট উনষাট আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাউন্ন একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ ছেচল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ চল্লিশ উনচল্লিশ আটত্রিশ সাঁইত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ বত্রিশ একত্রিশ তিরিশ উনত্রিশ আঠাইশ উনত্রিশ আঠাইশ সাতাইশ ছাব্বিশ পঁচিশ চব্বিশ তেইশ বাইশ একুশ বিশ উনিশ আঠারো সতেরো ষোলো পনেরো চোদ্দো তেরো বারো এগারো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক।
চলো। ও রে, এক মিনিট চৌত্রিশ সেকেন্ড।
ও দেখি, সেকেন্ড দেখি।
স্ক্রিনশট দিয়ে রাখছি, এই যে এক মিনিট চৌত্রিশ সেকেন্ড।
ভাই, ও আমি ভরসা করি তুমি ফার্স্ট হবা। আমি পারতাম না ভাই।
এখন কি কারে দিমু, তো ভাই না কাউসার?
তবু ভাই
কাউসার আমি বড় পরে।
তবু ভাই তবু ভাই করো কাউসার করো
কাউসার লাস্টে বলা ভাই, তুমি পারবে না, আমি একটা একশো পার্সেন্ট
আচ্ছা কাউসার।
কাউসার।
ভাই। তো পারে দে, আমি পারতাম না
দেন আসো।
তো কাউসার তুমি কি রেডি? এই যে এক হাজার টাকার জন্য মাহি হচ্ছে এক মিনিট চৌত্রিশ সেকেন্ড। তুমি যদি এক মিনিট চৌত্রিশের কমে পারো তাহলে তুমি পেয়ে যেতে পারো এক হাজার টাকা। Ready, three two one go start.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো একশো নিরানব্বই আটানব্বই সাতানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই চৌরানব্বই তিরানব্বই বিরানব্বই একানব্বই নব্বই উনানব্বই অষ্টআশি আটাশি সাতাশি ছিয়াশি পঁচাশি চৌরাশি
হ্যাঁ এটাই,
বলেছি
চৌরাশি তিরাশি বিরাশি একাশি আশি উনাশি উনআশি
হ্যাঁ তাড়াতাড়ি।
আটাত্তর আটাত্তর সাতাত্তর ছিয়াত্তর পঁচাত্তর চৌরা চুয়াত্তর তিয়াত্তর
ভাইয়া ভাইয়া সময় হয় সময় এক মিনিট কিন্তু হয়ে যাইতেছে কাউসার, এক মিনিট হয়ে গেছে শালা
চুয়াত্তর,
তিয়াত্তর বাহাত্তর একাত্তর সত্তর উনসত্তর
হ্যাঁ আটষট্টি, সাতষট্টি, ছয়ষট্টি, পঁয়ষট্টি, ছয়ষট্টি, তেষট্টি, বাষট্টি, একষট্টি, ষাট।
উনসত্তর আটষট্টি সাতষট্টি ছয়ষট্টি পঁয়ষট্টি আর আমার কই দে পঁয়ষট্টি চৌষট্টি তেষট্টি বাষট্টি
বলো বলো।
মামি হয়ে গেছে ওইসে তোমার ওটা হইছে।
ইয়া ইয়া লেগে গেছে, দান্দা লেগে গেছে।
হ্যাঁ কাউসার একটা ক্লোজ
যাও বেটা যাও, তুমি আয়ো না আমার বাবা, যাও।
একবার বেলা গেলে পরে ফ্লোটা জায়গা।
না ঠিক আছে, কোনো জায়গা
তার মানে কাউসারের কোনো সম্ভাবনা নেই টাকাটা জিতে। সাইম কি খেলবা?
না রে বেটা, আমি তো কই যেতাম না, কাউসারে তো কই যাচ্ছে মোবাইল ব্যাক করবো।
এখন আমাদের ব্যাক ক্যামেরায় এই যে হেয়ার ইস্তপু
তবু ভাই
যাও বেটা, তুমি যাও বেটা, এর মধ্যে কইছো বেটা যাও।
আসো। এখন কি তো ভাই রেডি সম্পূর্ণরূপে?
আমি রেডি। আমার রেডি হওয়ার আগে একটা কথা আছে, তুমি অ্যাকশন করো, আমি আমি
এমনি তো তবু ভাই গলার সমস্যা পরে।
আচ্ছা
কথাটা পরে বলবো, আগে অ্যাকশন করো। আমি লাইভে বলতে
ও আচ্ছা, অ্যাকশন আছে তো?
আমি ইয়ে এর অ্যাকশন করো না, তুমি ওইটার অ্যাকশন করো।
ও আচ্ছা আচ্ছা, মানে অ্যাকশন বলতে টাইমারটা চালু করবো।
হ্যাঁ
দেখি তো ভাই কি বলে, যদি পারো তাহলে এক হাজার টাকা পাবাই, যদি না পারো তাহলে তো পাবাই না।
অ্যাকশন।
হ্যাঁ স্টার্ট।
না না না, এটা না, ও এটা হইছে না। আমি একটা কথা বলতেছি, এটা এটা মাহি আর আমার, ঠিক আছে? ভিডিওটা কিন্তু এটা স্কিপ করবো না।
আচ্ছা হ্যাঁ কি
মাহি তুমি তো ইয়ে করছো, আমার চারশো টাকা দিবা, চারশো তোমার দিয়ে দিলাম।
না না আমার দরকার নাই, তুমি চালু করো, তুমি জিতে যাও।
না না, এটা কিন্তু চূড়ান্ত সুযোগ।
আমিও তো খেলবো ভাই, আমি তো লাস্টে আছি।
কায়েস খেলবে, কায়েস জিতে যাবে।
আমি তো আছি।
আচ্ছা, আমি আমার দুশো টাকা দিলে আমি এই অংশগ্রহণ করবো না, তোমরা চারশো
এরকম
না না
চারশো ভাগ করে নিবা।
দান্দালি বাটপারি চলবে না, তোরা পিছিয়ে দেয় কথা, এরকম দান্দালি বাটপারি চলবে না।
এমন কোনো আমরা সুযোগ দিব না, আমরা সুযোগ দিব না এসব, আমরা এসব সুযোগ দিব না। কাউসা দিবা তুমি?
দাও, আমি এক থেকে তিন পর্যন্ত করবো, এটা কিন্তু খারাপ হয় না।
আমি খেলছি না রে,
না না দেখি পারা যায় কিনা। Ready, three two one go start.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ সাতাশ উনত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই ওয়ান হান্ড্রেড একশো।
ভালোই লাগতেছে জোস। ও
হ্যাঁ রিভার্স করো।
হ্যাঁ
তাড়াতাড়ি দেরি আছে, ওকে সাতাশ দেরি
আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই, নব্বই, উনানব্বই,
নব্বই,
পারবো, সমস্যা নাই।
সাতাশি, অষ্টআশি, সাতাশি, ছিয়াশি,
অষ্টআশি, আবার নব্বই থেকে নব্বই থেকে গো,
নব্বই দেখা
নব্বই, উনানব্বই,
উননব্বই, হ্যাঁ অষ্টআশি,
ও তো ভাই চালা করো
অষ্টআশি, সাতাশি, ছিয়াশি,
সাতাশি, ছিয়াশি,
তুমি বলবা না।
পঁচাশি, চৌরাশি, তিরাশি, একাশি,
না হইছে না, তিরাশি, একাশি,
তিরাশির পর একাশি, আবার
বিরাশি বলো নাই।
আচ্ছা তিরাশি,
নব্বই, আবার নব্বই,
বিরাশি কইছি, বিরাশি,
তিরাশি,
আবার নব্বই তাই তো বেল লাগাইলে
একাশি, সত্তর,
হুম একাশি, সত্তর না আশি।
একাশি সত্তর, আবার আবার আশি থেকে আবার আশি,
আচ্ছা টাইম যাক, আবার আশি থেকে সত্তর থেকে সত্তর, হ্যাঁ সত্তর,
সত্তর থেকে সত্তর, উনষাট,
আরে আশি থেকে
তো ভাই, হইছে কাম হারিয়ে যাও মাই ভাই,
উনষাট, আটষট্টি, সাতষট্টি,
উনষাট কেমনে
উনষাট না বেড়া, উনসত্তর, সত্তরের আগে উনসত্তর না, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছয়ষট্টি, পঁয়ষট্টি,
উনসত্তর, হ্যাঁ হ্যাঁ উনসত্তর, উনসত্তর, উনসত্তর থেকে উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছয়ষট্টি,
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ বুঝতে ঘুমাও গা।
পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, একষট্টি, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পরেরটা কি
ষাট, হ্যাঁ
ফেল জিততেছে।
তো পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাউন্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ।
হ্যাঁ ওই যে স্টপ স্টপ, তুই পারছো না, এক মিনিট একচল্লিশ সেকেন্ড হয়ে গেছে,
আল্লাহ আল্লাহ, তুমি হেন দা হেন বুঝতে পারবো না।
কেন তুই
অনেক দেরি। আমি আছি তো, আমি যদি মাহির আগে পারি তাহলে ফার্স্ট, যদি মাহির পরে যাই সেকেন্ড, তার কোনো কথা নাই।
আচ্ছা আমার তুই যে এক থেকে একশো লাখ কিন্তু
ওইটার কোনো এটা
তোর নিয়ম
ওইটা কোনো ইয়া না।
না, নিয়ম তো নিয়ম, one to hundred, hundred to one.
আরে ভাই তুমি যেবা কইতাছিলা এক Minute লাগবে না, হরে বেল লাগে
আরে ভাই ফ্লোটা নষ্ট হইলে আর আয় না।
কথা লাগাইছে না, লাগাইছে না
বেল লাগাইছে না হইছে।
কে বেল লাগাইছি, কতরি কয়ে দিছি,
তুমি তো বেল লাগাইছো
তোমার কল না কিন্তু মনে মনে বের করতো তাহলে এক এক সালে হইতো, তোমার বেল লাগে।
না ভাই আডি বেল লাগে আসলে, এবার বেল লাগে।
আমার
ভাই যদি পারো এই এক হাজার টাকা তোমার, আর নাইলে এটা আমার।
ইনশাআল্লাহ তোমার না
ইনশাল্লাহ।
আমার
তো রেডি,
আরে আমার
হ্যাঁ ওয়ান,
আমার স্কোপ দাও, আমি পারবো না জানি তো ভাই, যে ফার্স্ট কইছি না আগে মাহি অনেক টাকা আছে, পারবো না।
পারবা তুমি, পারবা অবশ্যই। আমাদের ওয়ান টু।
কোনো স্টপ না, কোনো স্টপ না, না একদম স্টপ হইতো না,
আচ্ছা হ্যাঁ
সব কেন হবে ভাইয়া?
কোনো স্টপ হইতো না,
ও
কোনো স্টপ হইতো না, কোনো
আচ্ছা
কারণ আমি টাইমটা ধরে রাখি,
স্টপ নাই, কোনো স্টপ নাই।
আচ্ছা টাইম, হ্যাঁ রেডি।
টাইম টাইম এই টাইম দেব আমি।
আচ্ছা তো তুমি হ্যাঁ
টাইমটা কই যায় আমরা চিল্লাম দিলাম।
দেও মাই ভাই, এটা ধরো টাইমটা আমি
রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ হুম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ চল্লিশ
থ্রি, এই যে টাকা
বলেছি একটা।
একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাতচল্লিশ উনপঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর বাহাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো একশো নিরানব্বই আটানব্বই সাতানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই
ও বলেছে আবার একশো নিরানব্বই তো না তো।
একশো নিরানব্বই তো কত হইব?
একশো দুবারই কইছে, একশো দুবারই কইছে,
টাইমটা যাইতে থাকা দুই মিনিট হয়ে হইছে।
আচ্ছা তারপরে জিততে সম্ভাবনা আছে, তিরিশ সেকেন্ড হয়েছে।
একশো থেকে আবার যা পাঁচ সেকেন্ড মাইনাস, পাঁচ সেকেন্ড মাইনাস।
একশো নিরানব্বই আটানব্বই সাতানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই চুরানব্বই তিরানব্বই বিরানব্বই একানব্বই নব্বই উনানব্বই অষ্টআশি সাতাশি ছিয়াশি পঁচাশি চৌরাশি তিরাশি বিরাশি একাশি আশি উনাশি আটাত্তর সাতাত্তর ছিয়াত্তর পঁচাত্তর চুয়াত্তর তিয়াত্তর বাহাত্তর একাত্তর সত্তর উনসত্তর আটষট্টি সাতষট্টি ছয়ষট্টি পঁয়ষট্টি চৌষট্টি তেষট্টি বাষট্টি একষট্টি ষাট উনষাট আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাউন্ন একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ ছয়চল্লিশ পঁয়তাল্লিশ চৌচল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ চল্লিশ উনচল্লিশ
আচ্ছা জি, হ্যাঁ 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 উনপঞ্চাশ, হ্যাঁ
চল্লিশ
উনচল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ, ছয়ত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাইশ, সাতাইশ, ছয়, ছাব্বিশ, পঁচিশ,
হ্যাঁ
আড়াই সাতাইশ।
আঠাশ, সাতাইশ, সাতাইশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
চোদ্দ। মাইবার কথা আছিস?
বত্রিশ।
পাঁচ
চৌত্রিশ আছে।
আচ্ছা রেকর্ড কর, আচ্ছা রেকর্ড কর।
সেকেন্ড মাইনাস, পাঁচ সেকেন্ড মাইনাস, পাঁচ সেকেন্ড মাইনাস। ভাই দিচ্ছে
আচ্ছা আমি তেত্রিশে পারছি, আমার
আমি বত্রিশে পাচ্ছি না, তুমি
না না পাঁচ সেকেন্ড মাইনাস, পাঁচ সেকেন্ড মাইনাস।
মাঝখানে টাইম কই যাবো দরকার বেল লাগাইছি।
বেল লাগাইছো,
আচ্ছা আচ্ছা, তুমি একটু ক্যামেরাটা
না কাউসার,
বেল কইছে, বেল লাগাইছে।
ধরো। এখন আমি আমি দিতেছি।
না কাউসার কায়ে
আমি একটা স্ক্রিনশট দেই।
না না, স্ক্রিনশট দাও না তো, বিনশট দাও, এটা আমার দেখার বিষয় না।
না টাইম টাইম।
আচ্ছা, খেলাটা কিন্তু ও বার করছে, ও আগে প্র্যাকটিস করে আছে।
তোমার টেয়ারা কই?
কখনোই না,
টেয়ারা দেও, টেয়ারা
আচ্ছা তুমি টাইম মিলাও দুইটা, তুমি টাইম মিলাও আগে।
ভাই হয়ে যায়।
আমার পাঁচ সেকেন্ড এমনি মাইনাস হইব।
মূল কথা কি জানো, স্তরে অ্যাটেন্ড করাটাই ঠিক হইছে না।
হ্যাঁ,
কেন?
অ্যাটেন্ড করাটা কিছু না।
টেয়ারা দেও।
হ্যাঁ
আমরা
না আমার টিয়া
হ্যাঁ তোমরা তো জানি না,
এই খেলা চাই না।
দে, আমি মানি না।
তুমি প্র্যাকটিস তুমি প্র্যাকটিস
ভাই টিয়া কেমন লাগতো না, টিয়া আমি না দেব গা।
দাঁড়া দাঁড়া,
তুমি প্র্যাকটিস করে আইছো, আমরা তো হুট করে আমরা জানি না।
টিয়া আমার, টিয়া আমার।
আগে ভাগ করে না।
না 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 রে, এই তো চৌত্রিশ, আমার তেত্রিশ। মাঝখানে বেল লাগায়া
আবার পাঁচ সেকেন্ড মাইনাস করছে তো
যে খেলা দেয় সে কখনো খেলায়
হ্যাঁ
আচ্ছা
অংশগ্রহণ করে না।
অংশগ্রহণ করতে
এই কাউসার টাকা আমি নিব, আমি কবি গেছি।
দেখি দেখি, আমার আমাতে দে, আমার কাছে দে।
ভাই দে মাই বাইরে উইন উইন।
আমি একটা আমি একটা কথা কই, ইন্দা বাইশ তারিখ একটু দেখা, আমার ফটো একটি না বাইশ তারিখ কাছে কইছাম তোর তুমি টিয়া নিতাছি, যে জিতবো টিয়া নাই তোর টিয়া তুই নিস গাইনি বাবা, আমি যত দিচ্ছি তোর টিয়া আমি তোর দিয়াছি যা। শুনো, ওস্তাদের মায়ের শেষ রাইতে
আচ্ছা ভাইয়া এখন মূল কথা কি, তুমি যে জিতলা,
আমরা তো জানি না তুমি।
কেডা প্র্যাকটিস করে আছে।
হ্যাঁ তুমি যে জিতলা,
কে মনটা বুঝো মানে
আমার ফোনটা সাত মিনিট হয়েছে, আমি হ্যাং মারছে মিয়া,
আমরা সবাইরে কিছু খাও,
আমি টিয়া যাচ্ছি বেটা রে, বেটা বেটা
আমরা স্পিড চাই।
তুমি তুমি সবাইরে কিছু খাওয়াইবা
খাও খাও।
বুঝলাম না।
অত কোন খাইছস, এটি কাট দিয়ে খাইছস?
এই মে পুরস্কারটা দেও দেও দেও,
হ্যাঁ না, পুরস্কারটা আমার হাতে তুলে দিবা, আমি মানি না।
না না পুরস্কার দেওয়া যাবে না,
এটাই তো কইতেছি, দেও।
না? পুরস্কার নাই ভাইয়ের, কোনো পুরস্কার নাই
পুরস্কার
টিয়া দিব
না না আমি নাই, আমি নাই, আমি নাই,
নাই, পুরস্কার নাই, পুরস্কার নাই।
ফুটকে না দিয়ে আমার হাতে টিয়া দিও, তালি দিও।
এই আমি নাই, দো ভাই দো ভাই আমি নাই,
ও আরে
আমি বড় ভাই, আমি দিতে পারি।
তো ভাই তো ভাই
কেডা এরকম হাররা পার্টির কাছ থেকে আমরা টাকা নেই না।
আমি বড় ভাই, আমি দিতে পারি।
এটাই তো। আর ভাই হলো জমিদার।
ভিডিও অ্যাকশন।
অ্যাকশন।
ভাইয়া। তুই না আমরা কই কই আরো বেলা লাগাইছস, কইলে নিজের মাইন্ডের যে একটা কাজ
বাঁচা।
আমারে আমারে হেই বেল লাগাইছে বুঝছো?
এটা কই মরে, নির্ভরতা বাইরে যায়।
এই খেলা অংশগ্রহণ উচিত হইছে না, কারণ তুমি
আমি তিরিশ সেকেন্ডে একশো পর্যন্ত গুনেছি।
এই কেন প্র্যাকটিস করে স্যার?
জিতাছো, এটা তুমি।
ভাইয়া তোর আর একটা ভুল আছে কি জানো, তুই এই উচ্চারণই করছিস না এক থেকে একশো পর্যন্ত।
হ্যাঁ আমরা শুনছি না, ঠিক আছে,
হ্যাঁ ভুল ভুল হইলেও কেউ ধরার ক্ষমতা নাই,
কত হইছে?
ক্ষমতা নেই, বুঝছি না।
বুঝলে উনাশি আশি উনানব্বই নব্বই
শুনো, এনে
এই যে
ওইসে না রে ভাই,
তাড়াতাড়ির মধ্যে উচ্চারণ।
না না উচ্চারণ করা লাগবো।
না এটা হইতে স্লো মোশনে যাতে বোঝা যায়।
এই যে তবু ভাই একদমই কইলো, তবু ভাই কইলো উচ্চারণ হয়েছে, তবু ভাই সুন্দর উচ্চারণ হয়েছে, একদমই কইলো
হ্যাঁ, আমার উচ্চারণ হয়েছে না?
এই এটা হইতে হইব কি জানো
দেখ কোন কার পক্ষে বেশি। ধর ক্যামেরা ধরেন দে।
তবু ভাই উচ্চারণ সুন্দর
আসলে আমি ভালো করছি, হার জিত থাকবেই।
টিয়া তো আমার না, তুই তুই টিয়া রাখিয়া দে, তুই দিচ্ছ
মাই ভাই, এটা হইতে হইব স্লো মোশনে স্পষ্ট বোঝা যায়।
স্পষ্ট। এই যে তবু ভাই এটা স্পষ্ট হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কষ্ট হয়েছে না?
হ্যাঁ আর এটা ওনা যায়।
আচ্ছা যাই হোক,
পরে একশো টাকা আমি।
আচ্ছা এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
না মাহি, আমি কথা বুঝছি, মাঝখানে একটা
বারো মিনিটের
এই আস্তে আস্তে,
একটা ভুল হইছে না কিন্তু।
ভিডিও,
তুমি উচ্চারণ করো না তুমি।
এই আচ্ছা আচ্ছা যাই হোক,
বারো মিনিটের ভিডিও, অত জিবি জায়গা
যাই হোক, যত কিছু
এখন
হ্যাঁ লক তো
হোক তাও ভাই আগে
এখন
হতেই পারে
দেওয়া দরকার।
এখন এখন আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
লগের।
আগে কইতা
না না টাকা দেওয়া যাবে না। আরে ভাই টাকা
আরে টাকা তো আগে বুঝে লো।
আচ্ছা আমি পুরস্কার নিব না, আমি এমনি অ্যাটেন্ড করছি।
আচ্ছা এখন আমরা,
না ভাই, আপনাকে আমরা দিব যেভাবে হোক।
আচ্ছা না, সব মন খারাপ করার কিছু নাই, খেলা হার জিত থাকবে, অংশগ্রহণ করা হচ্ছে বড় বিষয়, ঠিক আছে?
হ্যাঁ
আমরা এই বিষয়টা মেনে নিব তো, যারা দিব তো মেনে নিব তো।
ফুটকার নাতি না, দাঁড়ে দাঁড়ে দিলে মানে দিব নাকি?
না আমি
না, আমরা লটারি দিব তাহলে, লটারি।
টস হবে।
লটারি আগেই দিতে।
আচ্ছা যাই হোক, এক দুই তিন চার পাঁচ,
ভাই যারে দিব তারেই তো দেও।
হ্যাঁ ভাগ করে নেবো।
আমরা কারোর নিরাশ করতেছি না, আমি একমাত্র নিতেছি না, আমি টাকা নিব না। কেন যারা যারা আছে আমার যারা পাঁচজন আছে, পাঁচজনকে আমি দুশো টাকা করে
আচ্ছা
সবাই আমাকে পঞ্চাশ টাকা করে গিফট করে দিও।
এটা বাঙ্গাই দেন,
এই এক হাজার টাকা তো ফুটকার নাতি, এটা কেটে দে তোমার তো।
এটা যারই তা হোক, টাকা তো দিতেছি না, আমি
টাকা তো টাকাই।
টাকা তো টাকা।
সবাই সমান ভাগে দুশো টাকা করে অংশগ্রহণ করছে।
ও আচ্ছা ভাই, ভাই তোমাকে কি বলবো?
আচ্ছা বাদ দে গাইস, গাইস আজকে ভিডিও শেষ করে দিচ্ছি।
আমি চাই না
ভালো লাগলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। বাই।
টাকা কোনো বিষয় না।